চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ দিলে ভালোই আছি বাবা।
আপনার বাসা কোথায়?
আমার বাসাও এই বাড়ির মধ্যবর্তী।
এখানেই, এই গ্রামেই বাসা?
হ্যাঁ
এই কুচলীবাড়ী গ্রামেই বাসা আপনার?
হ্যাঁ।
আচ্ছা, চাচা নাই?
নাই বাবা, মারা গেছে।
মারা গেছে। কত বছর হলো?
হ্যাঁ, বিশ বছর পার হলো।
বিশ বছর হলে মারা গেছে।
হ্যাঁ, কষ্ট করি আছি বাবা, খুব অসুখ,
কি হয়েছে আপনার? কি অসুখ?
অ্যাজমা।
অ্যাজমা, হাঁপানি?
হ্যাঁ,
হাঁপানি তো ইনহেলার ব্যবহার করতে হয়,
এই গ্যাস মারি।
ইনহেলার ব্যবহার করতে হয়,
হুম।
ওষুধ খেতে হয়। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে দুইটে, ছেলে একটা, তার ছেলেটার অসুখ অপারেশন করছে।
ছেলে কয়জন?
একটা।
মেয়ে?
দুইটে।
সবার বিয়ে হয়েছে?
মেয়ে দুটার না বিয়ে হয়েছে, ছেলেটারও বিয়ে হয়েছে, ছেলেটার মেয়ে গাবুর গাবুর, একটা মেয়ে বিয়েও দিছি বাচ্চার মায়, আর একটা কলেজে পড়ে।
আচ্ছা, আপনার
কষ্ট খুব বাবা।
আপনাকে দেখাশোনা করে না কেউ?
করে করে, সেই সেটা সংসার হচ্ছে নাই, মুজুরও করি খায় একজনে মুজুরে, আর তার সাথে ওষুধ অপারেশন করছি সেই দিন, ওই খুব কষ্ট করি আছে।
আচ্ছা, কষ্ট করে চলছেন না?
হ্যাঁ বাবা।
খাওয়া দাওয়া করেন নাই?
কন্যা হ্যাঁ হ্যাঁ, আলু ডাল এনে দিছি।
খাওয়া দাওয়া করলেন? কি দিয়ে খাইছেন? কি দিয়ে খাইছেন? আলুর ডাল। চাচির কি কি খেতে ভালো লাগে?
হ্যাঁ,
কি খেতে ভালো লাগে আপনার?
আমাকে আমাকে না ভালো ভালো তরকারি ফারকারি খাইতে ভালো লাগে।
টাকার জন্য খেতে পারেন না, আর টাকার জন্য চিকিৎসাও করতে পারেন না, না ওষুধ খান না?
না না না, ওষুধ খাই আজ ইয়ে দিয়ে গ্যাস দিই, মাছ দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, মুখ আগে দিকে এই একটা অট্টে করি পয়সা নিয়ে। আর ছেলেটার জন্যে তো চল্লিশ হাজার টাকা খরচ হল অপারেশন করতে।
আপনার ছেলে
হুম, অপারেশন করলো, মাসখানিক হলে এমন ঘাউয়ে পালায়নি।
কি হয়েছে ছেলের? কি অসুখ?
পায়েস পায়েস পায়খানার দরজা।
পাইলস।
হ্যাঁ, পায়েস বলে কেমন এত বড় এত বড় তিনটে বলে হয়েছে।
বড় বড় হয়েছে?
হ্যাঁ, ওই তিন খুব কষ্ট করি একটা মাস ভালো হয়েছে, তা ঘাউয়ে পালায় নাই।
অপারেশন করে ভালো হয়েছে এখন? ঘা পালায় নাই?
না।
ওগুলো তো অপারেশন করা যায় না মনে হয়।
হ্যাঁ, না করে কি করেন বাবা, পায়খানা ভাই বন্ধ হয়ে আসছিল, মানে পায়খানার দরজা তো পায়খানা ভাই বন্ধ হয়ে আসছিল, করে পাই নাই।
পাইলস অপারেশন করা যায় না ওগুলো হোমো। ও আচ্ছা,
সেটা অপারেশন করিয়ে সেটা।
আপনার ইয়ে নাই ছেলের?
হ্যাঁ,
আপনার নাতিপুতি নাই ছেলের?
ছেলেরা আছে, তিনটে মেয়ে, একটা বিয়ে দিছি, আর একটা ওই কলেজে পড়ে, একটা এই স্কুলে পড়ে।
ছেলের কয়জন ছেলে মেয়ে? আচ্ছা,
ছেলে কোনো ছোটো।
না,
এভাবেই কষ্ট করে আপনারা চলছেন না?
খুব কষ্ট বাবা, থাকার জন্য এরা জমিও নেই, এক শতকের মাটি।
এক শতক জায়গায় থাকেন, ওখানে আপনি থাকেন আর আপনার ছেলে আর আপনার ওই যে নাতনি,
হ্যাঁ হ্যাঁ, নাতি নাতিনি ওই তার মানে ওই আমার ভাগিন দুই শতক আছে ওইখানে, তো এখন টাকা চাইতেছে, টাকা যে কি দিবে
নাতি নাতনিরা। বিক্রি করছিলেন জায়গা?
না, ওরা চাইতেছে যে আমার ওই টাকা তো দিবে পাবেন না, না জমি তো দিবে পাবেন না, গত্তলি আছেন তো টাকা দাও, ওই টাকাটাই কোথায় থেকে দেই?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই জ্বালা আমার খুব পড়ছে।
ঠিক আছে চাচি, হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, তা আপনার বাড়ি কোথায়?
আসি, আসসালামু আলাইকুম।